তুলসী পাতার গুণাগুণ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু এই পবিত্র গাছটির এমন অনেক স্বাস্থ্য উপকারিতা আছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই ভিডিওতে আমরা জানব তুলসী পাতার ১৫টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, যা প্রতিদিন মাত্র দুটি পাতা খেলেই শরীর থাকবে রোগমুক্ত ও সতেজ। সঙ্গে থাকবে বৈজ্ঞানিক ব্যাখ্যা, আয়ুর্বেদিক দৃষ্টিকোণ এবং বাস্তব জীবন অভিজ্ঞতা। তুলসীকে বলা হয় গৃহের গৌরব এবং হেলথ গার্ডিয়ান। এর মধ্যে থাকা ইউজনল, আর্সিওলিক অ্যাসিড, রোজম্যারিনিক অ্যাসিড এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দেয়। প্রথম উপকারিতা, তুলসী পাতা দেহের ইমিউন সিস্টেম মজবুত করে। যারা বারবার সর্দি, কাশি, ঠান্ডা জ্বরে ভোগেন, তাদের জন্য তুলসী এক দারুণ প্রতিষেধক। দ্বিতীয়ত, তুলসী পাতা রক্ত পরিষ্কার করে এবং ত্বকে উজ্জ্বলতা আনে। নিয়মিত তুলসী পাতা খেলে ব্রণ, র্যাশ বা ত্বকে দাগ দূর হয়। তৃতীয় উপকারিতা হল, তুলসী মানসিক চাপ কমায়। এর মধ্যে থাকা অ্যান্টি স্ট্রেস উপাদান কর্টিসল হরমোন নিয়ন্ত্রণ করে ও মন শান্ত রাখে। চতুর্থত, তুলসী পাতার রস ডায়াবেটিস নিয়ন্ত্রণে অসাধারণ কার্যকারী। এটি শরীরে ইনসুলিনের কাজ বাড়িয়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। পঞ্চমত, তুলসী হজম শক্তি বাড়ায়। যারা গ্যাস, অ্যাসিডিটি বা বদহজমে ভোগেন, তারা সকালে খালি পেটে দুটি কাঁচা তুলসী পাতা খেলে দ্রুত উপকার পাবেন। ষষ্ঠ উপকারিতা হল, তুলসী ভাইরাল ইনফেকশন, ইনফ্লুয়েঞ্জা ও কাশি প্রতিরোধে শক্তিশালী। শিশু থেকে বৃদ্ধ সবাই নিয়মিত তুলসী খেলে কম অসুস্থ হবে। সপ্তমত, তুলসী পাতা কিডনি পরিষ্কার করে। এটি একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে এবং ইউরিনারি ইনফেকশন রোধ করে। অষ্টমত, তুলসী ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, তুলসীতে থাকা ফাইটোকেমিক্যালস ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দেয়। নবমত, এটি উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি কমায়। তুলসীর ইউজেনল রক্তনালীগুলিকে স্বাভাবিক রাখে এবং হার্টকে সুস্থ রাখে। দশম উপকারিতা, তুলসী পাতা শরীরে জ্বালাপোড়া এবং ফোলা কমায়। যে কোনো ইনফ্লামেশন বা ব্যথায় এটি প্রাকৃতিক উপশম হিসেবে কাজ করে। একাদশ, তুলসী পাতা দাঁতের মাড়ি শক্ত করে, মুখের দুর্গন্ধ দূর করে ও মুখের ঘা সারায়। দ্বাদশ, তুলসী পাতা লিভার পরিষ্কার রাখে। যারা নিয়মিত তুলসী পাতা খান, তাদের লিভার কার্যক্ষমতা ভালো থাকে। ত্রয়োদশ, তুলসী মহিলাদের হরমোন ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পিরিয়ড সংক্রান্ত অসুবিধা ও পিসিওস নিয়ন্ত্রণে এটি কার্যকর।
চতুর্দশ, তুলসী পাতার রস চুল পড়া বন্ধ করে ও নতুন চুল গজাতে সাহায্য করে। মাথায় তুলসীর পেস্ট লাগালে স্ক্যাল্প সুস্থ থাকে। পঞ্চদশ ও শেষ উপকারিতা, তুলসী শরীরের শক্তি বাড়ায়। এটি শারীরিক ক্লান্তি দূর করে এবং মানসিক উৎফুল্লতা আনে। বন্ধুরা, শুধু দুটি তুলসী পাতা প্রতিদিন খেলেই আপনার শরীর থাকবে রোগমুক্ত, মন থাকবে শান্ত এবং ত্বক ও চুল থাকবে উজ্জ্বল। যদি এই ভিডিও আপনার উপকারে আসে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা।